কেউ আছেন? এক্সকিউজ মি, কেউ আছেন? Anybody home? Excuse me, কেউ আছেন? আমি একটু পানি খাবো, শুনছেন? এক্সকিউজ মি, কেউ আছেন? পুরো বাড়ি ফাঁকা, কেউ দেখা যাচ্ছে না, এত অন্ধকার কেন রে বাবা? এক্সকিউজ মি, হ্যালো, কেউ আছেন? আমার খুব পানি পিপাসা ধরছে। এক্সকিউজ মি, কেউ আছেন? কিন্তু কিছু বলে না। Excuse me.
আমি।
কে তুমি? কে?
আমি এ বাড়ির মানুষ।
এবার মানুষ?
আপনারা পানি খেতে চেয়েছিলেন?
হ্যাঁ, আমি তো পানি চাইছিলাম। পানি, হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ পানি, এই তো পানি। উফ উফ, খুব ক্লান্ত হয়ে গেছি। ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। No glass. হ্যাঁ, এক্সকিউজ মি, কোথায় গেল পিচ্চিটা? হ্যালো, কি ঝড়, কি ব্যাপার হঠাৎ করে বৃষ্টি? মানে বুঝলাম না, আকাশে তো পরিষ্কার, হঠাৎ করে বৃষ্টি। পানিটা জানি কেমন কেমন লাগলো। পিচ্চিটাও কোথায়? আজব জিনিস তো। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, বাস বন্ধ কর।
এ পথিক, শোনো শোনো, তোমাকে বলছি, এদিকে আসো আসো, চলে যাও এখান থেকে, চলে যাও। এই পথিক,
কে ডাকে আমাকে? কে? কি পাখি? পাখি কথা বলে? হ্যাঁ বলো।
আমি তোমার মতো মানুষ ছিলাম।
ও, তুমিও মানুষ ছিলে?
হ্যাঁ, পানি খাওয়ার পর আমি পাখি হয়ে গেছি।
পানি খাওয়ার পরে তুমি পাখি হয়ে গেছো?
হ্যাঁ, পাখি হয়ে গেছি। তুমি এখান থেকে চলে যাও।
আমি এখান থেকে চলে যাব?
তুমি চলে যাও, নাহলে বিপদ হবে অনেক।
বিপদ হবে?
হ্যাঁ, বিপদ হবে।
সত্যি বললে?
হ্যাঁ, সত্যি বললাম, চলে যাও, চলে যাও।
না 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 না, আমার থাকাটা উচিত না। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ তোমাকে পাখি, তুমি আমার অনেক বড় একটা উপকার করলে, ধন্যবাদ তোমাকে। যাই আমি, না এ বাসার থাকা যাবে না। ধন্যবাদ পাখি তোমাকে, ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তোমাকেও ধন্যবাদ, সাবধানে যেও।
এটা কি স্বপ্ন দেখলাম আমি? আজব একটা স্বপ্ন। গলাটা শুকিয়ে আসতেছে, উফ, একটু পানি খাই। আহ আহ, কি একটা স্বপ্ন দেখলাম, আজব তো। আচ্ছা যাক, স্বপ্ন তো স্বপ্নই। গলাটা শুকিয়ে আসছে, স্বপ্নের মধ্যে দেখতেছি গলা শুকিয়ে গেছে। কি আজে বাজে স্বপ্ন দেখি।
কি যে দেখলাম। আরে আজব জিনিস তো, এই গ্লাসটা তো আমি স্বপ্নে দেখলাম, কিন্তু ফ্রিজে আসলো কেমনে? সন্দেহজনক, কেমন জানি ভয় লাগতেছে। না ভাই থাক। কি ব্যাপার, গ্লাসটা কোথায় গেল? এই মাত্র তো দেখলাম এখানে। আজব জিনিস তো। না, স্বপ্ন তো স্বপ্নই। কি কি হইতেছে এগুলা? আজব জিনিস তো।